আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
না, আজ কোনো রেসিপি নিয়ে আসিনি। আজ আমি দেখাবো পূর্ব মেদিনীপুরের ঐতিহ্যবাহী নকশা বড়ির ডিজাইন আমি কিভাবে করি বা কী দিয়েই বা সেটা করা হয়, কিভাবে করা হয় তার পদ্ধতিটাই আজ জানাবো। এটা চোঙ, এটা নকশা বড়ির জন্য লাগে। এটা বিউলির ডাল সারা রাত্রি ভিজিয়ে রাখবো, সকালবেলা এটাকে মিক্সিতে বেটে নেব বা শিল বাটাতেও বাটা যেতে পারে। এখানকার লোক আগে সবুজ বিউলি কড়াই ভেঙে সেখান থেকে খোসা ভালো করে ধুয়ে তারপরে ডালটাকে ভিজিয়ে বড়ি দিত। নকশা বড়ির জন্য বেশিরভাগ লোক বিউলি কড়াইটাকেই বেছে নিত। তবে এখন আর অত সময় কোথায়, এখন বিউলির ডাল ভিজিয়েই বড়ি দেওয়া হয়। প্রথমে ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ওটাকে আমি মিক্সিতে বেটে নিয়েছি, নিয়ে খুব ভালো করে ফাটিয়ে নিয়েছি। অল্প পরিমাণ নুন দিতে হবে। তারপরে এরকম একটা তেলের প্যাকেটের একটা কোণ কেটে নিয়ে তার মধ্যে চোঙটাকে দিয়ে দিয়েছি। দিয়ে অল্প অল্প করে ডাল নিয়ে নকশা করে বড়িটা দিতে হয়। আমি এখানে তিলের ওপরে দিয়েছি, পোস্তর ওপরেও দিই। এইবারে প্রথম দিলাম তিলের ওপরে, এরপরে পোস্তর ওপরেও দেবো। কথিত আছে আগেকার দিনে খুব কম বয়সে মানুষ বিধবা হতো, তাই তারা গয়না পরতে পারতো না। তারা যে গয়না পরতে পারতো না সেটা তো ছিল খুবই কষ্টের। সেই কষ্টটা ভুলে থাকার জন্য তারা এই রকম কানপাশা, বালার মতো বা নানা রকমের গয়নার মতো নকশা করে তাদের কষ্টটাকে ভুলে থাকতো। এইভাবেই নকশা বড়ির প্রচলন হয়েছিল। তবে জানি না এটা কতটা সত্য।
আজ আমি সেই নকশা বড়ি দিচ্ছি। আজ দিচ্ছি তিলের ওপরে, পরে পোস্তর ওপরেও দেবো। তবে পোস্তর ওপরে দেওয়া বড়ি আমার আগে ভিডিওতে ছাড়া আছে। আমার এই ভিডিওগুলি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।